হ্যালো বন্ধুরা, technical pbsarkar
চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আপনাদের জন্য এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আধার কার্ডের ছবি বদলাতে চাইছেন, পুরনো ছবি ভালো না, কীভাবে বদলাবেন বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখুন। পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই দেরি না করে ভিডিওটাকে শুরু করছি। ধন্যবাদ, পাশে থাকবেন।
আধার কার্ডের ছবি বদলাতে চাইছেন, দেখে নিন কী করতে হবে। কেউ যদি আধার কার্ডের ছবি বদলাতে চান তাহলে অবশ্যই এই কাজগুলি করতে হবে। বর্তমান সময়ে আধার কার্ড একটি খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্ট। যদি কেউ আধার কার্ডের ছবি পরিবর্তন করতে চান তাহলে অবশ্যই স্থায়ী তালিকাভুক্ত কেন্দ্রে যেতে হবে। নিচে আধার কার্ডের ফটো অনলাইনে আপডেট করার জন্য একটি বিবরণ রইল। নিকটতম আধার স্থায়ী তালিকাভুক্ত কেন্দ্রে যান। একটি তালিকাভুক্ত কেন্দ্র শনাক্ত করে নিকটতম কেন্দ্র খুঁজে পেতে পারেন। আধার তালিকাভুক্ত ফর্ম সংগ্রহ করুন। ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও ফর্মটি ডাউনলোড করতে পারেন। ফর্মে প্রাসঙ্গিক বিবরণ পূরণ করুন। ফর্মটি প্রদান করুন বায়োমেট্রিক বিবরণ দেওয়ার জন্য। এক্সিকিউটিভ দ্বারা একটি ছবি তোলা হবে। অনুমোদনের জন্য বায়োমেট্রিক বিবরণ প্রদান করতে হবে। আধারের বায়োমেট্রিক বিবরণ আপডেট করার জন্য একশো টাকা ফি দিতে হবে। এটিতে উল্লেখিত একটি আপডেট অনুরোধ নম্বর বা ইউআরএন নম্বর সহ স্বীকৃতি স্লিপ প্রদান করা হবে। ইউআরএন ব্যবহার করে অনুরোধের স্থিতি পরীক্ষা করতে পারেন আপনি খুব সহজেই এখান থেকে। এই বিষয়ে জেনে রাখা প্রয়োজন যে আধার কার্ডের ছবি আপডেট করার জন্য কোনো সমর্থনকারী ডকুমেন্টের প্রয়োজন হবে না। অনুরোধের প্রক্রিয়ার করণে নব্বই দিনের লাগবে। ছবি পরিবর্তনের পর আধার কার্ড ডাউনলোড করে নিতে পারেন। আপনি আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে ওপেন করতে হবে আপনাকে। ডাউনলোড আধারে ক্লিক করুন। ধাপ থ্রি, পরবর্তী পৃষ্ঠায় Aadhaar number, enrolment I D, virtual I D লিখুন, ক্যাপচা লিখুন, ওটিপি পাঠানে ক্লিক করুন। এরপর নিজের রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে পাঠানো ওটিপি লিখুন। আধার কার্ড ডাউনলোড করতে পরবর্তী পৃষ্ঠায় দেওয়া ধাপগুলি অনুসরণ করুন। এখানে আধার প্রিন্ট করার বিকল্প থাকবে। আধার ফটো আপডেট করার সময় এই পয়েন্টগুলি অবশ্যই মনে রাখতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।